আর দিল্লির ব্যবস্থা কতটা খারাপ সেটা আমি একবারে বুঝে গেছি।
হ্যাঁ, রাজধানীর স্পিড যতটা ভেবেছিলাম যে প্রচণ্ড বেশি হবে সেটা নয়।
রাজধানী অনেকের কাছে একটা ইমোশন বলা যেতে পারে। তো আজকের গল্পটা রাজধানীকে নিয়ে। তো আমি বৈশালী, চলো আজকে রাজধানীর পরিষেবা নিয়ে কথা বলা যাক।
তো আজকে আমাদের ট্রিপের লাস্ট দিন বলা যেতে পারে। তো আজকে আমরা ফিরছি হচ্ছে রাজধানী করে, শিয়ালদা রাজধানী। তো শিয়ালদা রাজধানী থেকে ফেরার প্ল্যান। তো রাজধানীর এক্সপিরিয়েন্স কেমন হয়, খাওয়া দাওয়া কেমন হয়, সেই সম্পূর্ণ video নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি। এখানে সম্পূর্ণ video থাকবে রাজধানীর এক্সপিরিয়েন্সটা কেমন হয় আর দিল্লির ব্যবস্থা কতটা খারাপ সেটা আমি একবারে বুঝে গেছি, সেটা নিয়ে আমি আলোচনা করবো। তো আজকে জাস্ট এখন জাস্ট এইটুকুই। এবার রাজধানীতে কী কী হয় কি কি না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
রাজধানীর এক্সপিরিয়েন্স শেয়ার করার আগে রাজধানী ধরার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে ভালো শেয়ার করা যাক। তো হোটেলটা ছিল একদমই স্টেশনের কাছে, আমি সেই রকমই দেখেই নিয়েছিলাম। তাই জন্য ভেবেছিলাম যে স্টেশনের যেহেতু কাছে, তাই জন্য আধা ঘন্টা আগে বেরোবো, তাহলে আরামসে আমি রাজধানী এক্সপ্রেসের ট্রেনটা ধরে নেবো। কিন্তু ফ্যামিলিতে সবাই বললো যে আধা ঘন্টাকে না বেরিয়ে একটু তাড়াতাড়ি বেরোতে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে বেরোতে, কারণ ট্রেনের ব্যাপার তো, ওখানে গিয়ে বসাটা বেটার হবে, কিন্তু দেরি করে বেরোনো ভালো হবে না। তো তাদের কথা মতো আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো রীতিমতন যখন আমি ফ্লাইওভারে উঠলাম, মানে এত মাত্রাতিরিক্ত ভিড়, এত মাত্রাতিরিক্ত ভিড়, মানে আমি একটা টাইমে ভেবেছিলাম, আমার কাছে মাত্র পনেরো মিনিট মতন টাইম ছিল, আমরা ভেবেছিলাম আমরা রাজধানী চড়তে পারবো না, মানে অসম্ভব ছিল রাজধানীটা ধরা, মানে এতটা লেভেলের ভিড়, মানে কোনো পরিষেবা নেই, কোনো কারোর কথা শোনাশুনির ব্যাপার নেই, মানে অতিরিক্ত খারাপ একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। আর এই ধাক্কাধাক্কিতে রীতিমতন মানে শরীর খারাপ মতো হওয়ার মতো অবস্থা হয়েছে, শুধু আমার বলে নয়, অনেকেরই। আর অনেকে বাচ্চা নিয়েও গিয়েছিল, তাদেরও যে কী অবস্থা হতো, চোখের সামনে বাচ্চাটা কন্টিনিউয়াসলি এইসব দেখে কান্নাকাটি করছিল, মানে খুবই জঘন্য একটা এক্সপিরিয়েন্স বলা যেতে পারে হয়েছিল রাজধানী ধরার আগের এক্সপিরিয়েন্স। তারপর বলতে গেলে ভগবান সত্যি সহায় ছিল, তাই জন্য মানে যেখানে আমরা নামলাম সিঁড়ি দিয়ে, মানে ফ্লাইওভার দিয়ে যেখানে নামলাম সেইখানেই আমাদের বগি পড়েছিল, নইলে যে কী হতো, সবাই এত টায়ার্ড হয়ে পড়েছিল এই ধাক্কা ধাক্কিতে। মানে যাই হোক, খুবই ভালো।
তো প্রথমেই রাজধানীতে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের এই জলের বোতলটা দিয়ে গেল। এই দশ মিনিট মতন ওয়েট করে সবাই এই জলের বোতলটা দিল, যেমন নর্মাল বোতল হয় জলের, এক লিটারের বোতল, ওটা দিয়ে গেল। এবার দেখা যাক নেক্সট কি দেওয়ার দেয়। আর রাজধানীর স্পিড তো বেবৎস আইডিয়া ছিল প্রচণ্ড ভালো, কিন্তু দেখে বুঝতেই পারছো প্রচণ্ড স্লো চলছে, মানে লোকালের মতন। আর আর এই video করতে করতে আমাদের এখন ইভিনিং এর যে খাবার সেটা আসতে চলেছে, মানে দেখা যাচ্ছে সবাইকে দেওয়া শুরু করেছে। এবার ইভিনিং এ কি কি দেয়, মানে ইভিনিং স্ন্যাক্স হিসেবে, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো, আগে হাতে পাই তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে। তো ইভিনিং স্ন্যাক্সের মধ্যে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে এই স্যান্ডউইচ, তো এই স্যান্ডউইচটা প্রথমে আছে, তারপর এটা দেখা যাক এটা কি আছে।
এই একটা খাস্তা কচুরি মতন, ঠিক আছে। অ্যান্ড এটা একটা চায়ের যে সরঞ্জাম সেটা দিয়ে দিয়েছে, চা, চিনি, এই সুগার, তার সাথে দিয়েছে এই সসটা, একটা সুন্দর সন্দেশ দিয়েছে, ড্রাই ফ্রুটস পেস্ট, একটা সন্দেশ দিয়েছে, আর একটা এই চানাচুর মতন মুড়ি আর ইয়ে মতন দিয়েছে। তো চলো এবার খাওয়া যাক এবং সেটা তোমাদের জানানো যাক কেমন হয়। তো ইভিনিং স্ন্যাক্সের পর আমাদের কাছে গরম জল চলে এসেছে। তো দেখো গরম জল আমরা চা মতো নর্মালি বানিয়ে নিয়েছি যেমন হয়। তো যেমন আমরা নর্মালি চা এক্সপেক্ট করি সেরকম তো নিশ্চয়ই না, কারণ খেতে খারাপ বলা যেতে একদমই হয় না। আর এমনিতেও আমি অনেক রিভিউতে শুনেছি যে ট্রেনের খাবার নাকি বলে প্রচণ্ড মানে খারাপ, মুখে দেওয়া যায় না, এতটাই খারাপ হয়, টেস্ট খুবই খারাপ। তো টেস্টের দিক থেকে আমার কাছে খুব খারাপ লেগেছে এরকম ব্যাপার না, ঠিকঠাক নর্মাল যেমন হওয়া উচিত তেমনই, যে খুব আহামরি ভালো সেটা বলবো না, বাট যেটা আমি অনেক ফিডব্যাকে শুনেছি যে খুবই খারাপ, সেটা কিন্তু একদমই না। সরে গেছে। তো আমরা পরপর তিনটে চারটে সিট নিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে আপার, মিডিল আর নিচের লোয়ারটা আছে, আর নেক্সট দিকে লোয়ার সিটটা আছে। তো সিট যেমন চেয়েছিলাম সেরকমই পাওয়া গেছে। আর কি কি আছে সেটা সব দেখিয়ে দেওয়া যাক। নর্মাল এখানে একটা ট্রে মতন পেয়ে যাচ্ছ, আর তার সাথে
তো এখানে যেমন সুইচ বোর্ড আছে, তো সুইচ বোর্ডে তোমরা চার্জ দিতে পারো। তো এখানে সুইচ বোর্ডের সিস্টেম আছে, অনেকগুলো সুইচ বোর্ডই আছে, সমস্যা নেই। তাছাড়া তো একটা দেখালাম যে টেবিল রয়েছে। তাছাড়া সিটটা কিন্তু বেশ কমফোর্ট। আর এখানে নর্মাল পর্দা তো রয়েছে, আগের বারে থ্রির পর্দা দেখেছিলাম, এটা বেশ অন্যরকম ছিল। আর এখানকার পর্দা যেমন নর্মাল হয়, বাট আমার এই ট্রেনের মধ্যে কিন্তু থ্রির যে চাম্বাল এক্সপ্রেস ছিল, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, মানে বেশ অন্যরকম, মানে বেশ ভালো, বেশ কিউট ছিল।
তো এই প্যাকেটটা দিয়ে গেছিলো, তো এই প্যাকেটের মধ্যে কি কি আছে তো চলো দেখে নেওয়া যাক।
তো বালিশ তো আলাদা করে দিয়েছিল, বালিশের সাথে সাথে এই পাউচগুলো ছিল। এই পাউচের মধ্যে একটা ছিল টাওয়েল, যেটা তুমি মাথার মধ্যে দিতে পারো, মানে বালিশটা রেখে তার উপরে এই টাওয়েলটা দিলে, বাট বিভৎস নোংরা, বাট যাই হোক এই টাওয়েলটা ছিল। তারপর দুটো এরকম সাদা মতন চাদর ছিল, যে সাদা চাদরগুলো তোমরা পেতে শুতে পারো অথবা গায়েও দিতে পারো। তাছাড়া কিন্তু মোটা একটা কম্বল কিন্তু ওরা দিয়েই ছিল। আর বালিশটা তোমাদের আগেই দেখালাম।
তো এখন সাড়ে আটটা বাজে, তো আমাদের রাত্রিবেলা ডিনার চলে এসেছে। ডিনারে কি কি দিয়েছে চলো তোমার সাথে সেটাই শেয়ার করবো। তো চলো আস্তে আস্তে খোলা যাক। এই হচ্ছে রুটি, অনেকগুলো রুটি আছে। ও না না, একটা দুটো চারটে রুটি, চারখানা রুটি আছে। অ্যান্ড এটা রাইস লেখাই আছে, এই জিরা রাইস হলো। তারপর এটা I think ডাল হবে। তারপর এটা হচ্ছে ডাল,
এই পড়ে না যায়।
নর্মাল পাতলা ডাল যে হয় ডাল, বাবা কি নড়ছে। আরে আরে স্টপ স্টপ স্টপ, গির যায় না। এটা চিকেন, এটা চিকেন লেখাই আছে। ছোটটা দেখা যাক কি আছে। এটা হচ্ছে আলু মটরের তরকারি, আর এটা হচ্ছে চিকেন, তো লেখাই আছে। আর চিকেনের পিসগুলো চলো দেখা যাক কেমন পিস দিয়েছে। এই এই একটা পিস, দেন এই একটা পিস, আর এই আলু, এটা তিনটে পিস, না তিনটে চিকেনের পিস দিয়েছে।
ও আলু নেই, দেখিস পড়ে না যায়। বন্ধ করবো ও
না। আর আছে এই টক দইটা, তার সাথে দিয়েছে এই পিকলটা, এই আচারটা দিয়েছে, ব্যাস।
চলো তাহলে রাতের খাবারটা দেখো, রুটির সাইজগুলো তো আমাদের রুটি মনে হয় ছোট্ট মতো, বাট এদের মধ্যে একটা ব্যাপার আছে, রুটিটা হচ্ছে ময়দা দিয়ে, মানে ময়দা আটার পরিমাণটা কম নয়, খুবই সফট আর প্রচণ্ড অয়েলি, মানে তেল ফেল দিয়ে ভেজেছে একটা ব্যাপার। আর এবার তোমাদের চলো ডালটা দেখাই, ডালটা কেমন পাতলা। তো ডালটা দেখতেই পাচ্ছ পাতলা নয়, বেশ মোটামুটি গাঢ়, দেখতে পাচ্ছ, মানে খুব যে হসপিটাল মতন ডাল ওরকম নয়, বেশ গাঢ়র মধ্যে ভালোই খেতে। আর চিকেন, চিকেনটাও গ্রেভিটাও বেশ ভালো, মানে বেশ ভালো। আর চিকেনের টেস্টটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর আলু মাটন এটাও টেস্ট ভালো লেগেছে। তো যারা বাবা বলো যে ট্রেনের খাবার খুব খারাপ, বিশ্বাস করো আমার ট্রেনের খাবার খেয়ে খুবই ভালো লেগেছে, আর টেস্টটা আমার বেশ ভালো লেগেছে। তো কাদের খারাপ লাগে ভাবে জানি না, কিন্তু আমার বাবা ট্রেনের খাবার মানে এই রাজধানীর খাবার তো বেশ ভালোই লেগেছে। তো আমি এখানে বলতে পারি না, কোনো মতেই বলবো না যে খাবার খারাপ ছিল। আর যতটা কোয়ান্টিটি দিয়েছিল একটা মানুষের পেট ভরে যাবার মতো। কিন্তু খাবার শেষ করার ঠিক আধা ঘন্টা পরে চলে এসেছিলো আইসক্রিম। তখন আমি মোটামুটি আমার বেডে চলে গেছিলাম। তো আইসক্রিমের টেস্ট আলাদা করে কিন্তু কোনো ফিডব্যাক দিলাম না।
তো কালকে রাত্রিরে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। ডিনার আসার বেশ অনেকক্ষণ পর, আধা ঘন্টা পর আমাদের আইসক্রিম এলো, তো আইসক্রিমটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে সকালবেলা চলো ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করা যাক যে ব্রেকফাস্টে কী কী এসেছে।
বেশ সকাল সকাল ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ করে শুনলাম যে ব্রেকফাস্ট চলে এসেছিলো, কারণ তখন আমি ঘুমোচ্ছিলাম, তাই জন্য আমি ব্রেকফাস্টটা নিতে পারিনি। আমার বদলে আমার মা নিয়ে নিয়েছিল ব্রেকফাস্টটা। তো আমি তখনই তার কাছ থেকে জানতে পারলাম যে সাতটা সাড়ে সাতটার সময় ব্রেকফাস্ট চলে এসেছে। আর আমি নটায় খেয়েছিলাম, রীতিমতন বেশ ঠান্ডাই হয়ে গেছিলো, তাও হালকা হালকা গরম পাচ্ছিলাম ডিম ভাজাটা। তো ছিল হচ্ছে দুটো ব্রাউন ব্রেড, তার সাথে বাটার ছিল, বাটার দিয়ে খাওয়ার জন্য। ছিল হচ্ছে ডিম ভাজা, ডিম ভাজার সাথে ছিল হচ্ছে যেমন আলু সেদ্ধ থাকে, আলু সেদ্ধ, মটর, এখানে বাটার দেখলো এই বাটারটা দিয়েছিল, তার সাথে চায়ের সরঞ্জাম দিয়ে দিয়েছিল, একটা কেচাপ দিয়েছিল I think আমার ওই ডিম ভাজার সাথে খাওয়ার জন্য। আর যারা ভেজ নিয়েছিল তাদের সাথে ছিল হচ্ছে আলু টিক্কি, দেখতে পাচ্ছ যে মটর সেদ্ধ দেখা যাচ্ছে, তার সাথে আলু সেদ্ধ। তো এই এটা ছিল হচ্ছে তাদের ব্রেকফাস্ট। তো তারপরেই চলে, তার কিছুক্ষণ পরেই মানে দশ মিনিটের মধ্যেই চলে এলো হচ্ছে গরম জল, যেমন করে চা তৈরি করেছিলাম ইভিনিংয়ে সেভাবে চা বানিয়ে নিলাম।
তো তোমাদের সাথে বলেছিলাম যে রাজধানী এক্সপিরিয়েন্স শেয়ার করবো। তো রাজধানী এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই বলা যেতে পারে। এখানে যে যে জিনিসপত্রগুলো আমি নোটিস করলাম, নর্মাল যেমন আমরা এসি থ্রি এতে উঠি সেরকমই ব্যাপার স্যাপার আছে। থ্রি ইর এক্সপিরিয়েন্স যেমন খুব ভালো লেগেছে, থ্রি এ যেমন হয় সেরকমই এটার এক্সপিরিয়েন্স ছিল। কিন্তু এখানে একটা ব্যাপার খুব ভালো, বাথরুম অল টাইম তুমি ক্লিন পাচ্ছ। যতবারই গেছি বাথরুম কিন্তু ক্লিন পেয়েছি। তারপর খাবার পর, মানে যতবারই খাবার আছে, মানে বিকেলের খাবার, রাতের খাবার আর সকালের খাবার, আসার পর ওরা কিন্তু ক্লিন করে দিচ্ছে এবং ফিনাইল দিয়ে মুছেও দিচ্ছে। মানে যে খুব ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন দিকে ওরা মন, মানে ভালো মতো মন দিয়েছে। আর বলেই দিয়ে গেছে যে কোনো রকম কোনো প্রবলেম হলে তাদেরকে জানাতে, মানে যাওয়ার সময় বলে গেছে যে কোনো রকম কোনো কিছু যদি প্রবলেম হয় তাদেরকে জানাতে। তো এই ফেসিলিটিগুলো রাজধানীর মধ্যে আছে, খুবই ভালো। আর এটাতে একটা ব্যাপার আছে যে অন্য ট্রেনের মধ্যে ভয় থাকে যে মালপত্র কি হবে কি না হবে, কিন্তু কালকে আমরা দেখেছি যে মালপত্র নিয়ে বা কোনো কিছু নিয়ে কোনো কিছু ভয়ের ব্যাপার হয়নি। নিশ্চিন্তে আমরা মানে ঘুমোতেও পেরেছি আর কোনো রকম কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, রাজধানীর স্পিড যতটা ভেবেছিলাম যে প্রচণ্ড বেশি হবে সেটা নয়। আর দশটা দশে ইন করার কথা, আমাদের train হচ্ছে fifty fifty nine minutes late. তো এক ঘন্টার কাছাকাছি আমাদের রাজধানী লেট, যেটা আমি এক্সপেক্ট করিনি। তাছাড়া সার্ভিস বা ফেসিলিটির দিক থেকে কিন্তু আমার ভালোই লেগেছে। তো এখন দশটা আটান্ন, তো আমাদের এখন রাজধানী শিয়ালদাতে এসে পৌঁছেছে, বারো নম্বর প্ল্যাটফর্মে পড়েছে। তো এই হলো আমাদের রাজধানীর যে যাত্রা, এবার শেষ হলো। দশটা দশের টাইম ছিল, দশটা আটান্নতে আমরা এসে পৌঁছালাম।
এখন আমরা রাজধানী থেকে নেমে পড়েছি। স্পেশালি রাজধানী ট্রেনের মধ্যে একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছে, এখানকার যে ব্যাকগ্রাউন্ডটা আছে খুব সুন্দর একটা ইয়ে। তো রাজধানী ফার্স্ট টাইম উঠলাম, এক্সপিরিয়েন্স সব দিক দিয়ে বলতে গেলে খারাপ না, বেশ ভালো। আর এই train থেকে নামার পর যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা আমার বেশ ভালো লেগেছে, বেশ মন ছুঁয়ে যাওয়ার মতো।
তো ট্রেনের ব্যাকগ্রাউন্ড শেয়ার করার সাথে সাথে আজকে ভিডিওটা চলো শেষ করা যাক। ভিডিওটা অনেকটা লং হয়েছে, আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লাগবে, কারণ এখানে আমি ডিটেলসে অনেক কিছু তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আমার নিজের সত্যি কেমন এক্সপিরিয়েন্স সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আশা করছি নেক্সট ভিডিওটাও অনেক কিছু এক্সাইটেড থাকবে। তো আজকের মতো টাটা, love you, ভালো থেকো।